অতর্কিত আক্রমণ হয়েছে, এই আক্রমণের জন্য বাংলাদেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম, বর্ষিয়ান ওলামায়ে কেরাম, দেশবরেণ্য ওলামায়ে কেরাম একদিকে, আর সাদ গ্রুপের গুটি গুটি কয়েক মানুষ একদিকে। কথা বলুন ঠিক কিনা ভাই? এই জন্য বাংলা আমাদের বাইতুল মোকাররমের আজকে আমাদের খতিব সাহেব হুজুরও আলোচনা করেছেন যে আল্লাহ যদি ওদের তকদিরে হেদায়েত রাখে তো হেদায়েত পাবে, আর যদি হেদায়েত না রাখে আল্লাহ তাআলা ধ্বংস করে দিবে। কথা বলুন ঠিক কিনা? এবং বাংলাদেশের শীর্ষস্থানীয় ওলামা কেরাম এ হকের সাথে আছে। এবং জুবায়ের গ্রুপ বা সাদ গ্রুপ এই নম্বর বলবেন না, বলবেন আলমী শুরা বা শুরাই নেজাম বলবেন, আলমী শুরা বলবেন, ওলামায়ে হক্কানি। এটা সাদ গ্রুপ এবং এই জুবায়ের গ্রুপ এই শব্দটা ভালো না, এতে মুসলমানদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি হয়। কথা বলুন ঠিক কিনা? এবং এটাকে আপনারা বলবেন ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে পরিচালিত আলমী শুরা। নাম কি ভাই বলেন? আলমী শুরা বলবেন এটা। এবং আমরা চাই আমাদের প্রাণপ্রিয় সাংবাদিক ভাইরা যেরকম কভারেজ করেছে, আপনাদের আমরা ধন্যবাদ জানাই। এবং আমরা মিডিয়ার মাধ্যমে সরকারের নীতি নির্ধারকদের কাছে আমরা জানাতে চাই যে অবশ্যই অবশ্যই অনতিবিলম্বে সাদ গ্রুপের শীর্ষ সন্ত্রাসীদেরকে গ্রেপ্তারের করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। কথা বলুন ঠিক কিনা? এবং বাংলাদেশের এই রাষ্ট্রের অস্থিতিশীল করার জন্য বিদেশ থেকে, ভারত থেকে, দিল্লি থেকে প্রতিনিয়ত বিভিন্ন ষড়যন্ত্র করে যাচ্ছে। কথা বলুন ঠিক কিনা ভাই? এই জন্য 24-এর গণ অভ্যুত্থান যখন হয়েছে, বিপ্লব হয়েছে, ছাত্র জনতা এবং আলেম সমাজের মাধ্যমে যে বিপ্লব হয়েছে, এখনও এই ছাত্র জনতা আলেম সমাজে এই আমাদের সরকারের পাশে, মাননীয় উপদেষ্টা মহোদয় এবং বর্তমান সরকারের পাশে এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। কথা বলুন ঠিক কিনা ভাই? এবং বাংলাদেশের যে কোনো অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে চাইলে বাংলাদেশের ছাত্র জনতা আলেম সমাজ মিলে এই অস্থিতিশীল পরিবেশে অস্থিতিশীলকারীদেরকে ধ্বংস করে দেবে। কথা বলুন ঠিক কিনা? অস্থিতিশীল চায় না, কিন্তু কিছু মানুষ আছে যারা বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায়। অস্থিতিশীল করলে তাদের লাভ, আমাদের দেশটাকে ফাইন্যান্সিয়ালভাবে উইক করে দিলে, দুর্বল করে দিলে তাদের লাভ। আমাদের দেশে যত বিশৃঙ্খলা হবে তাদের দেখতে ভালো লাগে। কিছু কুচক্রী মহল আছে ভারতে, দিল্লিতে বসে বাংলাদেশে আমাদের রাজধানী ঢাকা মহানগর সহ সারা দেশকে অস্থিতিশীল করার জন্য কাজ করে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা ভাই? এই জন্য বাংলাদেশের সচেতন নাগরিক সমাজ, সাংবাদিক সমাজ, আলেম সমাজ এ ব্যাপারে সচেতন আছে। যে কোনো ধরনের অস্থিতিশীল পরিবেশের বিপক্ষে ছাত্র জনতা এবং আলেম সমাজ আগেও ছিল, এখন আছে, ভবিষ্যতেও থাকবে। আসসালামু আলাইকুম। চারজন নিহত হয়েছে, এখনো শাহাদত বরণ করেছে। এবং আমরা গতকালকে 40 জনের উপর ঢাকা মেডিকেল কলেজ আমরা দেখেছিলাম। কথা বলুন ঠিক কিনা? আমরা নিজে দেখেছি। তাদের অবস্থা এখনো মুমূর্ষু এবং অনেক মারা যাবে এখনো। এই এখন আইসিইউতে আছে। এবং আমাদের তামিরুল মিল্লাত, আমাদের টঙ্গী মাদ্রাসার ছাত্র, আমাদের মিরপুরের মাদ্রাসার ছাত্র, খিলগাঁও মাদ্রাসার ছাত্র, রামপুরার মাদ্রাসার ছাত্র, বিভিন্ন মাদ্রাসার ছাত্রদের উপর আঘাত করেছে এবং সাধারণ জনতার উপর আক্রমণ করেছে। এই জন্য এই যে ন্যাক্কারজনক যে অতর্কিত আক্রমণ হয়েছে, এই আক্রমণের জন্য আমরা রাষ্ট্রের নীতি নির্ধারক যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় আছে তাদের কাছে আমরা দৃষ্টান্ত